তো এই পলিটিক্যাল সেটিং করে Mamata ব্যানার্জি জেলের বাইরে আছে, বেশিদিন জেলের বাইরে থাকতে পারবে না। ও যা যা অপকাণ্ড করেছে, আর যদি বেশি, আমি মনে করি Mamata ব্যানার্জি এখন যা জনরোষ তৈরি হয়েছে, Mamata ব্যানার্জির জেল হচ্ছে সেফ কাস্টাডি। শুধুমাত্র আরজিকর নয়, গোটা রাজ্যব্যাপী একটা দুষ্কৃতী রাজ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতাধীন করলেই এই কাণ্ডের মানে যে একদম এই কাণ্ডে কারা দোষী সমস্ত কিছু জানা যাবে, ওকে তদন্তের আওতাধীন।
জট খুলে যাবে।
ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি, মানে ভিডিও করে বলছে টাকার অফার করা হয়নি, মানে কি? ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি?
এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেদিক থেকে আরজিকর কাণ্ড সহ গতকাল দেখা গেল হুগলির হরিপালে একটা 13 বছরের নাবালিকাকে নগ্ন অবস্থায় পাওয়া যাচ্ছে। কার্যত বারে বারে এই রাজ্যে মহিলারা আক্রান্ত, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী আবারও একজন মহিলা, সেই দিক থেকে মহিলাদের নিরাপত্তা কোথায়?
এই রাজ্যে মহিলাদের নিরাপত্তার বিষয়ে যে এই রাজ্যের শাসক দল তারা যে উদাসীন এবং তাদের বিভিন্ন মন্তব্য, বিশেষ করে তাদের দলের নেতা নেত্রীদের যে বিভিন্ন মন্তব্য বিভিন্ন কাণ্ডের পরে, সে কি পার্ক স্ট্রিট বলুন কি হাঁসখালি বলুন, এবং বিশেষ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মন্তব্য করেছেন, তাতে এই যারা অপরাধী তারা অনেকটা বাহবা পেয়েছেন। শুধুমাত্র আরজিকর নয়, গোটা রাজ্যব্যাপী একটা দুষ্কৃতী রাজ শুরু হয়েছে এবং আপনি দেখবেন কোথাও না কোথাও এই দুষ্কৃতীরা মনে করছেন যে আমাদের একটা রক্ষাকর্তা বা রক্ষাকর্ত্রী রয়েছে, এবং সেই রক্ষাকর্তা বা রক্ষাকর্ত্রীর ভূমিকায় বারবার শাসক দল অবতীর্ণ হচ্ছেন। কখনো তারা সন্দীপ ঘোষের হয়ে সওয়াল করছেন, কখনো তারা দেখবেন এই দুর্নীতিগ্রস্ত পার্থ চট্টোপাধ্যায় বা মানিক ভট্টাচার্যের হয়ে ঘুর পথে সওয়াল করছেন। ফলে এই যে দুষ্কৃতিগুলো, তারা বুঝতে পারছেন যে শাসক দল আমাদের সঙ্গে আছে, ফলে তারা এই ধরনের দুষ্কর্মের সাহস পাচ্ছে বারবার।
নির্যাতিতার মা বলছেন যে পুলিশকে মানে যদি মানে এইভাবে যদি পুলিশের বিরুদ্ধে কথা বলা হয় তাহলে বিচার পেতে অনেক দেরি হবে, এমনটা মন্তব্য নাকি তখনকার পুলিশরা করেছিল সেই সময়। আবার এও বলছেন যে পুলিশরা টাকার অফার করেছিল, সেদিক থেকে ব্রাত্য বসু শশী পাঁজা ভিডিও দেখে বলছে যে পুলিশ কোনো রকম টাকার অফার করেনি।
প্রথম কথা, নির্যাতিতার পরিবার অভিযোগ করছে, হয় নির্যাতিতার পরিবার ঠিক অথবা ব্রাত্য বসু বা শশী পাঁজা ঠিক। আর যেহেতু আরজিকর কাণ্ডে তদন্ত আদালত কলকাতা হাইকোর্ট অলরেডি সিবিআইয়ের হাতে হস্তান্তর করেছে, তাই আমি মনে করি ব্রাত্য বসু, শশী পাঁজা এবং নির্যাতিতার বাবা মা সকলকেই সিবিআইয়ের উচিত জিজ্ঞাসাবাদ করা। এবং আমি মনে করি এই যে ভিডিও, আচ্ছা বলুন তো, যদি পুলিশ এটা না করে থাকে, হঠাৎ করে ভিডিও দেখানোর কি প্রয়োজন? আর ভিডিও করে সেটা রেকর্ড করারই বা কি প্রয়োজন? এ তো অনেকটা সেই বাংলা প্রবাদ হয়ে গেল, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি।
মানে ভিডিও করে বলছে টাকার অফার করা হয়নি, মানে কি? ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি? ভিডিও করে বলছে টাকা তো দেওয়া অফার করাই হয়নি। এটা মানে টাকা অফার করা হয়নি এর জন্য ভিডিও কেন করতে হবে? টাকা অফার করা হয়নি, হয়নি, তার জন্য ভিডিও কেন করতে হবে? এই যখনই ভিডিও করতে হচ্ছে তার মানে নিশ্চিতভাবেই কলাটা খেয়েছে। এখন আমি মনে করি ডিসি নর্থ যার বিরুদ্ধে অভিযোগ, একে ইমিডিয়েট তদন্তের আওতাধীন করা উচিত। এবং এই যে টাকার সোর্স কি, নিশ্চিতভাবে পুলিশ যেদিন যখন সকালবেলায় ডিউটিতে আসে তখন ইউনিফর্ম পরার সঙ্গে সঙ্গে নিশ্চিতভাবে পকেটে নিশ্চিতভাবে টাকার বান্ডিল ঢোকায় না?
না,
তাহলে টাকার বান্ডিলটা দিল কে? টাকার বান্ডিল সেই দেবে যে দোষীদের আড়াল করতে চাইছে। ডিসি নর্থটাকে আগে সর্বপ্রথম ধরা উচিত সিবিআই, যে বলো তোমার পকেটে টাকা কে গুঁজে দিয়েছিল, এবং যে গুঁজেছে সে জানে দোষীকে, তার কারণ সে দোষীকে আড়াল করতে চাইছে। ফলে তদন্তটা আরো সহজ হবে এটাকে ধরলে, আর তার থেকেও বেশি সহজ হবে এই ব্রাত্য আর এই শশী পাঁজাকে ধরলে, যে তোমরা বলো তোমরাই ভিডিও কোথা থেকে পেয়েছো, আর তাকে ধরে যে ভিডিও করিয়েছে তাকে ধরে বলে যে তোমাকে ভিডিও করতে কে বলেছে। সবচেয়ে সহজেই এই সূত্র বেরিয়ে আসবে। আমি মনে করি immediate Bratya Basu, Shashi Panja, DC North, Vineet Goyal, Mamata Banerjee, অবভিয়াসলি এই কাণ্ড মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতাধীন করলেই এই কাণ্ডের মানে যে একদম এই কাণ্ডে কারা দোষী সমস্ত কিছু জানা যাবে।
মুখ্যমন্ত্রীকেও জট খুলে যাবে।
ওকে তদন্তের আওতাধীন করতে হবে। 9 তারিখ 10 তারিখ রাজ্যের মুখ্যমন্ত্রীর মোবাইল ফোন থেকে ফেস টাইম কল কাকে কাকে করা হয়েছিল, হোয়াটসঅ্যাপ কল কাকে কাকে করা হয়েছিল, হোয়াটসঅ্যাপ কাকে কাকে করা হয়েছিল, বিনীত গোয়েলেরও তাই, সঙ্গে সন্দীপ ঘোষ, আর এই অভিক, বিরূপাক্ষ, এই যা যা আছে রয়েছে আর কি, ওই এসপি দাস, তারপরে ওই যা যা রয়েছে, হ্যাঁ যা যে কটা রয়েছে সব কটা ওই মোবাইল ফোনগুলোকে নিয়ে কে কার সাথে কখন কল, সকালবেলায় উঠে আরজি করে ডাটা এন্ট্রি অপারেটরও ছুটছে, মালদা মেডিকেল কলেজের ডাক্তারও ছুটছে, বর্ধমান মেডিকেল কলেজেরও ডাক্তার ছুটছে।
হুম, যারা ঘনিষ্ঠ।
সকালবেলায় উঠে কি আরজি করে কি ও কি মর্নিং ট্র্যাক তৈরি করেছিল?
বলছেন কুচকাওয়াজের জন্য নাকি এই সমস্ত লোকেরা সেদিন গিয়েছিল।
আমি বলছি ওই যে নোটিশ দিয়েছে না, ওই স্বাস্থ্য ভবনের যে কর্তা ওই নোটিশ দেওয়া করিয়েছে ওকেও তদন্তের আওতাধীন করতে হবে। আপনি ভালো বললেন, মনে করিয়ে দিলেন। ওই যে যে কর্তা এই নোটিশ দিয়েছে, তো স্বাস্থ্য ভবনের নোটিশ কম দিন থেকে দেখছি না, ওটা নোটিশ ও সকলে দেখেই বোঝা যাবে ও পরে তৈরি করা।
যে দেখবে সে বলে দেবে,
মানে এখানেও তো সেই বাঁচানোর জন্যই এটা করা।
অ্যালিবাই তৈরি করার জন্য। এবং শুধু তাই না, এটা আরও ডেঞ্জারাস। মানে বেসিক্যালি কি বলুন তো, এই ঘটনাটাকে মানে মানুষের কাছে ধামাচাপা দেওয়ার ঘটনাটিকে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসনকে Mamata ব্যানার্জি ব্যবহার করেছে। খুব সিম্পলভাবে বলতে গেলে এই দুই প্রশাসনকে Mamata ব্যানার্জি ব্যবহার করেছে। এবং এই দুই প্রশাসনের মাথায় কে রয়েছে? স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসন, এক ব্যক্তি, Mamata ব্যানার্জি।
হুম
ফলে এই সমস্ত তদন্তটির জট খুলে যাবে একমাত্র Mamata ব্যানার্জিকে ধরুন। Mamata ব্যানার্জির ফোনটি 9 তারিখ, 10 তারিখ এবং 14 তারিখ, এই 3 দিনে Mamata ব্যানার্জি কার সঙ্গে কথা বলেছে? এই 14 তারিখে যে ভাঙচুর হয়েছিল, আমি মনে করি অতীন ঘোষের ফোনটাও, ওরও ফোনটাকে এ করা উচিত।
হুম তৃণমূলের সর্বস্তরের তাহলে তো বেশিরভাগ নেতা নেত্রীদেরই ফোন চেক।
ও জেলে থাকবে, আমি তো আগেই বলে দিয়েছি। তৃণমূলে 3 ধরনের নেতা, একটা হচ্ছে জেলে যারা অবস্থান করছে, দ্বিতীয় হচ্ছে যারা জেল থেকে ফেরত এসছে, যেমন এই কুণাল ঘোষ টাইপ, জেলে যারা অবস্থান করছে পার্থ চ্যাটার্জি টাইপ, আর হচ্ছে জেলের জন্য অপেক্ষা করছে Mamata ব্যানার্জি টাইপ। ফলে এই 3 ধরনের নেতা আছে, কুণাল ঘোষ টাইপ, পার্থ চ্যাটার্জি টাইপ, আর হচ্ছে Mamata ব্যানার্জি টাইপ। ফলে এই 3 ধরনের নেতা রয়েছে। এই যে যারা অপেক্ষারত, এদের অপেক্ষার সময়কাল কমে আসছে। শুধুমাত্র এই পলিটিক্যাল সেটিং করে Mamata ব্যানার্জি জেলের বাইরে আছে, বেশি দিন জেলের বাইরে থাকতে পারবে না। ও যা যা অপকাণ্ড করেছে, আর যদি বেশি, আমি মনে করি Mamata ব্যানার্জি এখন যা জনরোষ তৈরি হয়েছে, Mamata ব্যানার্জির জেল হচ্ছে সেফ কাস্টাডি, ওর জন্য একদম সব থেকে নিরাপদ। যা অবস্থা তৈরি হয়েছে খুব ভালো পরিস্থিতি না। আজকে যেমন ধরুন এই টালা থানার ওসিকে লোকজন দেখা করতে গেছে ফুল নিয়ে, ফুল এবং কলা নিয়ে।
হুম।
এখন হাতে ফুল আর কলা থাকছে, এখন জনগণ হাতে ফুল কলার জায়গায় অন্য কিছু তুলে নিলে কি করা যাবে জনগণ? ফলে জেল হচ্ছে সেফ কাস্টাডি Mamata ব্যানার্জির জন্য।
কুণাল ঘোষের কথা বললেন, সেই দিক থেকে বলতে হচ্ছে আমরা বিষ পান করে লড়ে অপ্রিয় হচ্ছি, আর তুমি চৈতন্যদেব হচ্ছ। দেবকে পাল্টা আক্রমণ করে মন্তব্য করছেন কুণাল ঘোষ।
ওরা নিজেরাই ঠিক করুক কে চৈতন্যদেব, কার চৈতন্যের উদয় ঘটছে, কার চৈতন্য অস্ত যাচ্ছে, এই উদয় অস্ত ওরা নিজেরাই ঠিক করুক। তবে কুণাল ঘোষ নিশ্চিতভাবেই বুঝতেই পারছেন, ওনার অভিজ্ঞতা রয়েছে, দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে, জেলের বাইরে আবার মুখপাত্র হওয়া,
আবার সেখান থেকে সরেও গেছে।
সেখানে সরিয়ে যাওয়া, আবার ফিরে আসা, ফলে একটা দীর্ঘ যাত্রাপথ রয়েছে কুণাল ঘোষের। ফলে ওর দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে এবং ও বেশ বুঝতে পারে যে কার কখন চৈতন্য উদয় হয়। ফলে এই কুণাল ঘোষেরা যা বলছে, মানুষ দেখুন, মানুষ এদেরকে কিভাবে দেখছে। ওরা যখন এই বসে বলে, আপনারাও দেখান নিশ্চিতভাবে, অনেকেই দেখায়, এই নিচের কমেন্টগুলো পড়বেন, তাহলেই বুঝতে পারবেন যে মানুষ কি চোখে দেখছে এদের। হ্যাঁ, মানুষ যে চোখে দেখছে সেটা নিচের কমেন্ট করবেন, মানে কি কি নাম দিচ্ছে। হ্যাঁ, ফলে আমি বিশ্বাস করি ওরা ওদের বাড়িরও কেউ মানে পড়ে বলে আমার মনে হয় না, যদিও বা ওরাও কোনোদিন পড়ার সুযোগ পায় বলে মনে হয় না, বা সুযোগ পেলে একবার পড়ে দেখবেন।